Panvision T V presents.
যঈফ হাদীস আমলযোগ্য কিনা?
না, যঈফ হাদীস দিয়ে কোনো আমল করা যায় না, কোনো আমলের জন্য যঈফ হাদীস ইয়ে নয়। কিন্তু সহিহ হাদীস আসে আছে, সাথে যঈফ হাদীস তখন বলা যাবে।
আল্লাহ জি জি
আর একটা বিষয় হলো, আহলে ইলম বলেছেন আত্তারগিব ও তারহিব, ভীতি প্রদর্শন এবং উৎসাহ প্রদান করার জন্য যদি দুর্বল হাদিস দিয়ে ভীতি প্রদর্শনের জন্য বলে তবে যে ভাই এই ধরনের কাজ করবেন না, একটা হাদিস এভাবে আছে, এগুলো করলে জাহান্নামের দিকে মানুষকে নিয়ে যায়, ভাই এই ধরনের কাজ করেন, এগুলো করলে আল্লাহ তাআলা মানুষের জন্য জান্নাতের পথ সুগম করে দিবেন।
জি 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 জি
শেষেরটা হলো তারগিব, আগেরটা হলো তারহিব, ভীতি প্রদর্শন করা।
জি তারহিব একটা কিতাব কিতাবই তো আছে তারগিব ও তারহিব।
জাহান্নাম তার তারগিব আর তারহিব কিতাবও আছে।
জি
এই টাইপের এই ধরনের যদি হয় তখন দুর্বল হাদিস হয়তো বলা যেতে পারে, কিন্তু কোনো এবাদতের জন্য, এবাদত করার জন্য দুর্বল হাদিস ছাড়া আর কোনো হাদিস নেই, সহি কোনো কথা নেই, এই দুর্বল হাদিস দিয়ে আমল করার কোনো সুযোগ নেই।
জি জি।